প্রত্যাশা নিয়ে বিজয় এসেছিল। সারা বাংলাদেশের মানুষ প্রত্যাশা করেছিল এই বাংলাদেশ ন্যায় ইনসাফের ভিত্তিতে গড়ে তোলা হবে। আমরা প্রত্যাশা করেছিলাম যে ন্যায় ইনসাফের ভিত্তিতে সকল বৈষম্য দূর করা হবে, কিন্তু আমরা দেখতে পাই বিভিন্ন সময় কালে কালে কিছুদিন পর পর যারাই ক্ষমতায় আসে তারাই আবার পূর্বের স্বৈরাচারের ভূমিকা পালন করে। আমরা এজন্য দেখেছি এই বাংলার রাজপথে বারবার রক্ত দিতে হয়েছে। আমরা সর্বশেষ দেখেছি 24শে জুলাই আন্দোলন সংগঠিত হয়েছে। আমরা অনেক রক্ত দিয়েছি, অনেক জীবন দিয়েছি। এখন সময় এসেছে সকল মতভেদ ভুলে, দল মত নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধভাবে এই দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ঐক্যবদ্ধ হওয়া খুব বেশি প্রয়োজন। এই জন্য আমরা আহ্বান জানাতে চাই, আমরা স্পষ্ট ঘোষণা দিতে চাই, এই বাংলাদেশ কোন বিদেশি রাষ্ট্রের তাবেদারি করবে না। আমরা স্পষ্টভাবে বলতে চাই, এই বাংলাদেশ যেমন পিন্ডির নয়, এই বাংলাদেশ দিল্লির হতে দেওয়া হবে না। আমরা এই বাংলাদেশ বাংলাদেশ হয়েই সারা বিশ্বের মাথা উঁচু করে দাঁড়াবে। আমরা এজন্য আহ্বান করতে চাই, সকল দল মত নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধ হয়ে এই দেশ গড়ার কাজে আসুন আত্মনিয়োগ করি। আর বিভেদের রাজনীতি শুরু করবেন না। আমরা আজকে আহ্বান জানাতে চাই, আবু সাইদ ভাই যে বৈষম্য দূর করার জন্য জীবন দিয়েছিল, এই জুলাইয়ের পরবর্তী সময়ে আমরা আহ্বান জানাতে চাই, আর কোন আবু সাইদকে যেন জীবন দিতে না হয়। কিন্তু আমরা কি দেখতে পাই, আমাদের হাদি ভাইকে কিভাবে গুলি করা হয়েছে। আমরা আর কোন হাদি ভাইয়ের মতো আর কাউকে গুলিবিদ্ধ দেখতে চাই না। আসুন, ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ জামাত ইসলামী এই স্বাধীনতার পরবর্তী সময়ে যেভাবে ঐক্যবদ্ধভাবে এই দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য দেশপ্রেমিক সংগঠন হিসেবে কাজ করে যাচ্ছে, আমরা স্পষ্টভাবে ঘোষণা দিতে চাই, আগামীতে যদি আবার প্রয়োজন হয়, ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ জামাত ইসলামী দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় আবারও জীবন দিতে রাজি আছে ইনশাআল্লাহ।